আমরা সম্প্রদায় সম্প্রীতি যেই সঠিক বাংলাদেশে চলছে এটাকে রাখতে হবে মুসলিম জাতিসত্তা এদেশের প্রথম ভারত মুসলমানদের

মানব প্রচলিত তন্ত্র মন্ত্র দিয়ে সেই সফলতা আপনাদের পাওয়া অসম্ভব হবে না সেজন্য প্রয়োজন আল্লাহ জমির আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত প্রতিনিধিত্বের রাজনীতি প্রধান ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে বাংলাদেশ সেরাফতমজিস আপনাদের দেশে হলা জানাচ্ছে আগামী দিনে আমরা বাংলাদেশের জমি সঙ্গে নিয়ে আমাদের এই আল্লাহর জমিনে আপল দেওয়া যে ব্যবস্থা

দেশের জন্য মানুষের জন্য মানবতার জন্য আমাদের এই অবিরত সংগ্রাম থাকি থাকবে ঈশ্বাদ দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে স্লোগানে